আমরা পাকিস্তানের গোলামি মানি নাই, আমরা ইন্ডিয়ার গোলামি মানি নাই। আওয়ামী লীগ এবং হাসিনা ভারতের গোলামি করতে গিয়া বাংলাদেশে ইসলাম বিরোধী আইন প্রণয়ন করতে চেয়েছিল। আমরা দিল্লির গোলামকে দিল্লি পাঠিয়েছি। যদি কেউ আমেরিকার গোলামি করতে চায়, বাংলার জমিনে ইসলাম বিদ্বেষী আইন তৈরি করে চায়, দিল্লির গোলামকে লাথি দিয়া যেমন বিদায় করেছি, আমেরিকার গোলামকেও আমেরিকায় পাঠানো হবে। বাংলার জমিনে ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না। জাস্ট একটু বোঝার চেষ্টা করেন, আল্লাহ পাক নারী এবং পুরুষকে ভাগ করেন নাই। আল্লাহ বলছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, তোমরা একে অপরে নারী এবং পুরুষ, স্বামী এবং স্ত্রী, তোমরা একে অপরের লিবাস স্বরূপ, পোশাক স্বরূপ। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক এবং আল্লাহর রসুল নারীদেরকে সম্মান কম দেয় নাই। জীবন্ত পুঁতে রাখা হইতো যেই নারীকে, সেই নারীকে আল্লাহ পাক আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত বলে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বললেন। আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রসুল আমাদের মা বোনদেরকে সম্মান দিয়েছেন, সম্মানের জিন্দেগির কথা বলেছেন। কিন্তু এই সমস্ত নারীবাদীরা আমাদের মা বোনদেরকে পতিতালয়ে লাইসেন্স দিয়ে সমান অধিকারের কথা বলে আমাদের মা বোনদেরকে রাস্তায় নামায়া পতিতালয়ে পাঠায়া আমাদের মা বোনদেরকে স্বীকৃতির নামে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত, ভয়ঙ্কর এক ষড়যন্ত্রে লিপ্ত। আমাকে বলেন তো, একটা মেয়েকে পতিতালয়ে নিয়ে স্বীকৃতি দেওয়া এটা তার জন্য গর্বের নাকি লজ্জার? বলেন, এটা গর্বের নাকি লজ্জার? এটা কি তার জন্য সম্মান বাড়াইলো নাকি আরো কমাইলো? আমাদের মা বোনেরা কি পতিতালয়ের স্বীকৃতি চায়? তা আমাদের মা বোনেরা যদি পতিতালয়ের স্বীকৃতি না চায়, তারা যদি একটা শব্দ নিয়ে খুব আপত্তি শুরু হয়ে গেছে, গুগলে সার্চ দিয়া দেখলাম যারা কিনা এই যৌন কাজ করে ব্যবসা করে এদেরকে দুইটা ভাষায় গুগল বলতেছে তাদেরকে ইউজ করা হয়, একটা পতিতা আরেকটা হলো বেশ্যা। এই শব্দ নিয়ে এইবার নারীবাদীরা খুব চিৎকার চেঁচামেচি শুরু করছে, হাই হাই আমাদেরকে কি বলে ফেললো। তো তোরা এই ব্যবসার কথা বলবি, এই ব্যবসার লাইসেন্সের পক্ষে কথা বলবি, এই ব্যবসাকে বাংলাদেশে প্রমোট করবার চক্রান্ত করবি। একবার কি বলে, অধিক বিবাহ করা যাবে না, এই সংস্কার কমিশন আবেদন করেছে, কি করা যাবে না? কথা বলেন না, কি করা যাবে না? একাধিক বিবাহ করা যাবে না। এটা আপনার শুনেন নাই নাকি? দুই নাম্বার, স্ত্রীকে ফুসলায়া ফাসলায়া রাতের বেলায় একটু আধটু জোর করাও যাবে না, ধর্ষণের মামলা হয়ে যাবে। এক নম্বরে একাধিক বিয়ে করা যাবে না, দুই নম্বরে স্ত্রীকেও একটু জোরাজুরি করতে পারবে না। তাইলে যৌন চাহিদা পূরণ করার জন্য ওই স্বামী তখন কি করবে? কয় রাস্তা তো আছেই, আমরা তো আছি, 100 টাকা 200 টাকায়।
ভাই আপনি বলেন না, আপনি হালকা জোরও করতে পারবেন না স্ত্রীকে একটু বোঝানোর জন্য, খুশি করবার জন্য, স্ত্রী আপনার নামে ধর্ষণের মামলা করে দিবে। আপনি একাধিক বিয়েও করতে পারবেন না। আল্লাহ যে আপনাকে যৌন ক্ষমতা দিয়েছে, এখন এটা পূরণ করবার জন্য আপনি কোথায় যাবেন? বলে ঠিক আছে, আমরা তো ব্যবসা প্রতিষ্ঠান চালুই করছি। হাসতেছেন। এরা আমাদের সমাজকে, এরা আমাদের রাষ্ট্রকে, এরা আমাদের ইসলামকে ধ্বংস করবার প্ল্যান করেছে। কেন? কারণ আপনি যদি পারিবারিক সিস্টেমটাকে চেঞ্জ করে দিতে পারেন, পারিবারিক সিস্টেমে যখন একটু জোর জবরদস্তি হইলেই, আরে আপনি মনে করেন ভিন্ন কারণে পর্দা করে নাই, একটু মারতে নিছেন, পর্দা করে না, আপনার বউ আপনার কথা শুনে না, বাবার সাথে খারাপ ব্যবহার করে, একটু শাসন করতে নিছেন, এইবার বউ গিয়া দৌড়ায় গিয়া আদালতে কইল যে আমারে রাত্রে জোর কইরা কাজ করছে, ধর্ষণের মামলা করেন, মামলা কিন্তু হয়ে যাবে এই আইন অনুযায়ী, বর্তমান আইন অনুযায়ী। কোন কাজ কিন্তু এটা ঘটে নাই, ঘটছে কি সে খারাপ আচরণ করছে, ঘটছে কি সে পর্দা করে না, ঘটছে কি যে বাবা মারে পর্যন্ত হয়তো পিটাইছে, এমন বউ আছে না নাই? তো আপনি কিছুই বলতে পারবেন না। কেন? সে বলবে আমাকে ধর্ষণ করছে। ধর্ষণের সংজ্ঞা কি? ধর্ষণ হইল স্বামী হোক আর যেই হোক, জোর কইরা করা যাবে না, সর্বোচ্চ সে যখন অনুমতি দিবে তাইলেই করতে হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এক ভয়ঙ্কর চক্রান্ত। আমরা আগেও বলেছি, আবারও বলছি, আমরা পাকিস্তানের গোলামি মানি নাই, আমরা ইন্ডিয়ার গোলামি মানি নাই। আওয়ামী লীগ এবং হাসিনা ভারতের গোলামি করতে গিয়া বাংলাদেশে ইসলাম বিরোধী আইন প্রণয়ন করতে চেয়েছিল। আমরা দিল্লির গোলামকে দিল্লি পাঠিয়েছি। যদি কেউ আমেরিকার গোলামি করতে চায়, বাংলার জমিনে ইসলাম বিদ্বেষী আইন তৈরি করে চায়, দিল্লির গোলামকে লাথি দিয়া যেমন বিদায় করেছি, আমেরিকার গোলামকেও আমেরিকায় পাঠানো হবে। বাংলার জমিনে ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না।
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
এতক্ষণের আলোচনায় শুনুন, এতক্ষণের আলোচনায় আপনাদের কি মনে হলো, ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে না দেয় নাই? নারীবাদীরা কি ইসলামের অধিকারকে ছোট করে ইসলামকে ধ্বংস করতে চায়, নাকি আমাদের মেয়েদেরকে পতিতালয়ে নিয়া পতিতার লাইসেন্স দিয়া সমাজকে, ইসলামকে ধ্বংস করতে চায়? এদের প্ল্যান কি আমরা বাস্তবায়িত হইতে দিব? অনেকে অনেক কথা বলেছে, কেউ বলেছে ডিজিটাল বাংলাদেশ, কেউ বলেছে সংস্কার বাংলাদেশ, কেউ বলেছে স্মার্ট বাংলাদেশ, উল্টা গিয়া পইরা গেছে। কিন্তু কোন বাংলাদেশে আমরা দেখা হয়ে গেছে 5ই আগস্টের পরেও ইসলাম বিদ্বেষী যেই শয়তানি চলছে, আরে মুহাম্মদ আরবির উম্মতেরা এখনো জীবিত আছে, আল্লাহর বান্দারা এখনো জীবিত আছে। 5ই মের কথা বলে গেছেন আপনারা?
5ই মের কথা ভুলে গেছেন আপনারা? এই যে গতকালকেই তো 5ই মে গেল, আজকে 6ই মে। শাপলার শহীদদেরকে ভুলবেন না। মনে আছে আল্লামা শাহ আহমেদ শফি রহিমাহুল্লাহ, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ, আল্লামা নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। কি করেছিল ইমরানের সরকার এবং লাকি বেগম নামের কিছু নর্তকী আর কিছু ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদ শাহবাগে গিয়া ইসলাম বিদ্বেষী চিৎকার চেঁচামেচি শুরু করেছিল, আল্লাহর বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে কথা বলা শুরু করেছিল। এরা প্রথমে কি বলছিল মুরব্বীরা তো ভুলা যান নাই, 2013 সালে প্রথমে বলেছিল নতে নিজামি তুই রাজাকার তুই রাজাকার, ওই যে লাকি একটা ছিল না নর্তকী খালি লাপাইতো, সতে সাইদি তুই রাজাকার তুই রাজাকার, নাউজুবিল্লাহ। এরা এদের উদ্দেশ্য কি ছিল? ইসলামকে দেশ থেকে ধ্বংস করে দেওয়া। ইসলামকে ধ্বংস করে দিয়ে শাহবাগে যেই পাইতারা শুরু হয়েছিল, সুবহানাল্লাহ, যখন এদের কেউ কেউ ব্লগার রাজীব আইডির নাম দিয়েছিল থাবা বাবা, 2013 সালে আল্লাহ এবং তার রসুলকে নিয়ে গালাগালি, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, ওয়াশিকুর রহমান বাবু, একটার পর একটা শাহবাগ থেকে নাস্তিক এবং সাতেম আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কটূক্তি শুরু করলো। আল্লাহর কিছু বান্দার অন্তরে ইমানি দাবানল শুরু হয়ে গেল। আল্লামা আহমদ শফি, আল্লামা বাবুনগরী, আল্লামা নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ এই গোটা বাংলাদেশের উম্মতে মুসলিমাকে ডাক দিলেন, ও উম্মার যুবকেরা, আর বসে থাকা যায় না, শাহবাগে এরা যা শুরু করেছে ইসলাম ধ্বংস করার নীল নকশা, আসো এগুলোকে ধ্বংস করে দিতে হবে। উম্মতে মুসলিমার যুবকেরা লাঠি নিয়া যার যা ছিল বের হয়ে গেছে, শাহবাগ থেকে নেরিবাদীদেরকে লাঠি দিয়া চেয়ার টেয়ার ভাঙ্গা দৌড়াইছে। তো আবার যদি প্রয়োজন হয় 2024-এর 25-এর আগস্টের পরের এই বাংলাদেশে আবার যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ ইসলাম বিদ্বেষী তৎপরতা চালু হয়, আবারও যদি আমরা ডাক দেই, এই তথাকথিত digital Bangla, smart Bangla, moderate Bangla, এগুলো আমাদের দেখা শেষ। এবার হবে কোরআনের বাংলাদেশ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আরেকটা বিপ্লব যদি আসে, সেই বিপ্লব উলামায়ে কেরামের নেতৃত্ব হবে, যেই বিপ্লব হবে কোরআনের জন্য, খিলাফার জন্য, শরিয়ার জন্য, ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আমি হুজুরের কাছে মাইক দিয়ে শেষ করছি। এইগুলোর ব্যাপারে সজাগ থাকবেন। হুজুর কথা বলবেন, উঠাউঠি করবেন না দয়া করে। আমাকে একটু যাওয়ার জায়গা করে দিবেন, আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে। আপনারা উঠাউঠি করবেন না। হুজুর সুন্দর কণ্ঠে আপনাদেরকে আলোচনা শোনাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।